প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি হচ্ছে মীরগঞ্জ গরুর হাটে। আজকে হচ্ছে হাটের বিস্তারিত দৃশ্য দেখা যাচ্ছে। হাটে আজকে প্রথম হাট, লোক সমাগম ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। গরুর দাম নিয়ে দাম কষাকষি চলতেছে। ক্রেতারা হচ্ছে তাদের প্রয়োজন মতো গরু কিনে নিয়ে চলে যাবে। প্রথম হাট হিসেবে মোটামুটি অনেক গরু এসেছে, ক্রেতা বিক্রেতারও ভিড়ও দেখতেছি মোটামুটি অনেক। এটা প্রথম হাট, আরও হাট রয়েছে। আপনারা যারা ক্রয় করবেন তারা চলে আসেন মীরগঞ্জ হাটে, আপনারা পছন্দ মতো গরু কিনে নিয়ে যেতে পারবেন।
আমার ব্যাপার করবো না, যাই বেচাইছে তাই বেচে আসি, যাই বেচাইছে তাই বেচে আসি।
ভাই গরু কত?
গরু 180।
180। দাম বলছে কত?
দাম যে দামে বলছে ভাই, জমি বেচা নেই।
জমি বেচা লাগবে। তারপরে কত বলছে?
দাম কয় 50, 150।
মাত্র 150 কয়। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
ভাই 60 হলে সারা যাবে, তাতে 10,000 যাবে।
এটা কি বাড়িতে নিজের নিজের গরু?
এটা ব্যবসায়ী গরু ভাই।
ব্যবসায়ী গরু।
ও বুড়িকে দেখুক ভাই।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন হাটে বড় বড় গরু, এই সাইডে রয়েছে বড় বড় গরু, আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভাই দাম কত এই গরুর দাম কত? 120। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
এবার 110 হলে ছাড়বো।
তারপর দাম কেমন বলছে, কিরকম বেচা কিনা কিরকম চলতেছে?
5 কয়।
5 কয়। ক্রেতা কেমন আসছে হাটে এবার?
এটা কম।
ক্রেতা কম। দেখতেই পাচ্ছেন বড় বড় গরু রয়েছে। এটার দাম হচ্ছে 1,10,000 বলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন 1,10,000, 20, 30 এরকম দামে হচ্ছে গরু পাওয়া যাচ্ছে। আপনারা হচ্ছে নাগালের মধ্যেই মনে হচ্ছে দাম একটু বেশি। এই গরুগুলো এক সময় 70-80 ছিল, সেটা লাখের উপরে চলে গিয়েছে। আপনারা যারা কিনতে চান তারা চলে আসবেন, আপনাদের পছন্দ মতো গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন।